300 টাকা কেজি জিয়েল মাছ আজকে একদম সস্তা। হ্যাঁ, 0000।
তো প্রিয় দর্শক, আষাঢ়ে বৃষ্টির ভিতরে মাছ বাজারে আসলাম, আপনাদেরকে জানিয়ে দেবো মাছের দরদাম কেমন যাচ্ছে। বড় বড় পাঙাশ আছে আজকে।
দিয়ে না।
কতটুকু ওজন হয়েছে?
ও 5 কেজির উপরে।
5 কেজির উপরে। কত করে কেজি এগুলো?
ও 220 টাকা।
220 টাকা। আর এই যে এই পাশে মরাটা, মরাটা কত?
এই পাঙাশ থাক, বেশ পাঙাশ থাক, সামনে দেন।
200,
তেলাপিয়া পাঠিয়ে দেবো।
ওই আমেরিকানটাও তো।
240। আর তেলাপিয়া কত এখানে? রুই তেলাপিয়া 220।
তেলাপিয়া 220।
তারপরে এই যে আমেরিকান,
আমেরিকান 220 করে ছেড়ে দিলাম।
আর এই যে বড় রুই, সব 220।
ও 220।
কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ রেখে
কত করে জিএল দিচ্ছেন আজকে?
350।
350। তারপরে এই যে ইলিশ
আরে না না, 300 কোনো 350 না, সাংবাদিক।
300, 300।
300 টাকা কেজি তেল মাছ আজকে একদম সস্তা।
আচ্ছা, তারপরে ইলিশ কত দিচ্ছেন?
ইলিশ একবারে 800 টাকা কেজি।
আর এই যে এটা কি
এটা চন্দনা 260।
চন্দনা কত? 260। আর এই যে ইলশে কুড়ি 200 টাকা।
ওটা 200 200 200।
আচ্ছা
আপেল দেন দিন তা।
কাকা ভালো আছেন? কাকা ইলিশ কত করে আজকে?
ইলিশ 800 টাকা।
800। ছোট ছোট ইলিশ এত দাম, কমবে কবে দাম?
আল্লাহ জানে।
আচ্ছা, তারপরে এই যে আপনার সিলভার 140 টাকা।
সিলভার 140,
আচ্ছা, পরবর্তীতে আমরা পরি কাকার কাছে আসলাম। কাকা এই সিলভার কত করে আজকে?
সিলভার 60 টাকা,
60 টাকা। সিলভার যাচ্ছে বলে 60 টাকা, চিন্তা করা যায়। তারপরে পাঙাশ। আচ্ছা, পরি কাকার দোকানে আসলাম আমরা, মাছের দরদাম জানবো। তো পাঙাশ কত করলেন?
মানে 80 টাকা মাত্র, 80।
80 টাকা। আর এই যে এই পাশে কি?
এই পাশে হচ্ছে বাটার পুকুরের মাছ, এইটা হচ্ছে বাটার পুকুরের মাছ।
সবই তো মনে হচ্ছে মুখরোচক।
হ্যাঁ, সব মুখরোচক। কাস্তের মধ্যে তো, কাস্তের মধ্যে
কত করে এটা?
ওইটা 60 টাকা।
60 টাকা। আর ওই যে ওই পাশে ছোট
এই ছোট ছোট হবে না, 00।
00 100,
হ্যাঁ, 00। হ্যাঁ, 00 00 00 1 1 00 1 00।
তাই না? আচ্ছা ঠিক আছে।
তেলাপিয়াটা মূল্য, তেলাপিয়াটা মূল্য হয়ে যায়।
কাকা ভালো আছেন?
আসি ভালো।
মাছের দাম বেশি আজকে? কি মাছ এইগুলো?
এটা গ্লাস কাপ আজকে পরে দেখছি।
গ্লাস কাপ কত করে? কত করে গ্লাস?
এটা 220,
220। আর এই যে এই পাশে 200 টাকা।
200, এটা 160, 150,
160 আর 150 কোনটে? ও সিলভার না?
ওই এক 60 150 এক।
আচ্ছা, আপন কত করে ভাই?
180।
180 টাকা পাঙাশ। আর কি আছে?
আরে সিলভার
সিলভার কত করে?
সিলভার 100।
100 টাকা। বাজারে মাছ কম আজকে। সিলভার কত ছোটটা?
ছোটটা 120, বড়টা 160।
বড়টা 160 টাকা। আপনি কেমন আছেন?
ভালো।
এই বড় বড় সাইজের তেলাপিয়া না লাইলোটিকা কয়? কত করে এগুলো?
220 টাকা কেজি।
220। তারপরে এই যে রুই
রুই 200
আর এই যে 200 টাকা। আচ্ছা, মাছের দাম মোটামুটি মনে হয় ভালোই আছে নাকি দাম? তারপরে মাছও কম বাজারে। তো দর্শক, আমরা মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের এই দাদার কাছে। তো দাদা, কি কি মাছ?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
কি কি মাছ এনেছেন?
ও শুধু সিলভারই পাইছি।
কত করে আজকে?
ও আজকে দাম কম দিবানে, 160 টাকা কেজি।
160।
হ্যাঁ, 80 টাকায় বিক্রি হবে।
মাছ তো বাজারে কম মনে হচ্ছে।
কম বলে আমুক কম দামে বেচে বাড়ি চলে যাবো।
160 কেজি কেজি নাকি সব?
কেজি 900, 800, 700 এরকম আছে।
আচ্ছা, কেজি 900, 800, 700, 100 কত?
আবার কেজির উপরেও আছে।
160।
হ্যাঁ, 160।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, মাছ বাজারের মাছের দরদাম জানিয়ে দিলাম। এই যে এইগুলো 1 কেজি কেজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। এই যে 1 কেজির উপরেও আছে।
এই যে 160।
160, 160, ঠিক আছে।